নিজের আধার কার্ডকে লক করে সিকিওর করার জন্য ক্রোম ওপেন করে myaadhaar.uday.gov.in লিখে সার্চ করবেন। এরপর মাই আধারে ট্যাপ করে এই পেজে চলে আসবেন। আধার লক করার জন্য আধারের সাথে অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক করা থাকতে হবে। এখন লগ ইনে ট্যাপ করে এখানে আধার নম্বর ও নিচে ক্যাপচা দিয়ে সাবমিট করবেন। এরপর মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে সাবমিট করবেন। লগ ইন হয়ে যাওয়ার পর প্রোফাইল আইকনে ট্যাপ করলে নিজের আধার কার্ডটি দেখতে পাবেন। এখন একটু নিচে গিয়ে লক অ্যান্ড আনলক আধারে ট্যাপ করবেন। লক করার জন্য নেক্সট করবেন। এরপর এই চেক বক্সটি টিক করে নেক্সট করলেই আপনার আধার কার্ড লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার পর এখানে একটি লকের সিম্বল চলে আসবে। একবার লক করে দিলে কেউ আপনার আধারের বায়োমেট্রিক অথেন্টিকেশন করে আধারের মিসইউজ করতে পারবে না। আপনি যদি কখনো আধারের বায়োমেট্রিক অথেন্টিকেশন করতে চান, তাহলে প্রথমে আধারকে আনলক করে নেবেন। কাজ হয়ে গেলে আবার লক করে দেবেন। আনলক করার জন্য প্রথমে এই পেজে চলে আসবেন। এরপর যদি দেখেন এখানে লকের সিম্বল আছে, তাহলে বুঝবেন আপনার আধার লক হয়ে আছে। এরপর আনলক করতে চাইলে এখানে ট্যাপ করে নেক্সট করবেন। এরপর এই চেক বক্সটি টিক করে দেবেন। টেম্পোরারিলি আনলক করতে চাইলে এখানে টিক করবেন, আর পার্মানেন্টলি আনলক করতে চাইলে এখানে টিক করে নেক্সট করবেন। তাহলেই আপনার আধার কার্ড আনলক হয়ে যাবে। এভাবে সহজেই যখন খুশি আধার কার্ড লক বা আনলক করতে পারবেন। এর ডিটেলস ভিডিও নিচে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।